আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু রোজ শুক্রবার বড় ধরনের একটা স্পেশাল অফার চলে আসছে, দামি দামি প্রিমিয়াম একবারে জোস গাটা ফুল রেডি ড্রেসের নিউ শিপমেন্ট। আর এই ড্রেসগুলো কিন্তু ট্রাক ভর্তি নতুন শিপমেন্ট চলে আসছে, যেগুলো সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কে কাজ করা। আর এই দামি দামি ফোর পিস ড্রেস যেগুলো থার্টি এইট থেকে ফর্টি সিক্স রয়েছে অ্যাভেলেবেল সাইজ। আর প্রাইসটা দিব আমরা আগামীকাল ফ্রাইডের জন্য স্পেশাল অফারে মজুরির দামের চেয়ে কমে মাত্র তিন হাজার দুইশো টাকায়। ওরে সর্বনাশ, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একবারে জোস সেই ভাইরাল রেডি ফোর পিস কালেকশন গুলো দেখেন, সম্পূর্ণ বোরিং কাট ওয়ার্ক করা, অল বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। প্লাস বডিটা এবং ইয়োকটা কিন্তু অসাধারণ জোস। আর স্লিভসটা দেখেন না, মাশাআল্লাহ, দুইটা স্লিভসে কিন্তু খুব সুন্দর। প্লাস ইয়োকের মধ্যে একটা অসাধারণ টার্সেল পেয়ে যাচ্ছেন। আর প্যান্টটা দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর জোস, এত গ্যাটা ফুল একটা প্যান্ট। এবং দোপাট্টা দুই পাশে রয়েছে বোরিং কাট ওয়ার্ক করা, এত সুন্দর স্ট্যান্ডার্ড এই জোস premium ready four piece collection. সাইজটা বলে দিচ্ছি থার্টি এইট থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল। বিয়ে পার্টি, ব্রাইডাল যে কোনো প্রোগ্রামের জন্য কনফার্ম করে নিতে পারেন। দেখেন এটা রয়েছে সম্পূর্ণ করে যে ম্যারুন কালারের মধ্যে অ্যান্টি কপারের জরি সুতোর উপরে খুবই সুন্দর টপ ক্লাস, একবারে বেস্ট ডিজাইনার আপডেট, এত সুন্দর খানদানি, এতটা বেস্ট ক্লাসিক, এত জোস এই premium ready four piece collection, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটি স্পেশাল স্পেশাল ভাইরাল অফার প্রাইজে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। মাশাআল্লাহ, এটা হচ্ছে পার্পল কালার, প্রত্যেকটা সাইজ আবার বলছি থার্টি এইট থেকে ফর্টি সিক্স, মাত্র তিন হাজার দুইশো টাকায় প্রিমিয়াম সেই ভাইরাল রেডি ফোর পিস ড্রেসগুলো, এগুলো বিয়ে পার্টির জন্য। মাশাআল্লাহ, এটা কি দোপাট্টা সে লেভেলের সুন্দর, আর এত সুন্দর স্মার্ট, এত স্ট্যান্ডার্ড, এত বেস্ট একটা ক্লাসিক, সে লেভেলের জোস এই দামি দামি রেডি ফোর পিস কালেকশন গুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। প্লাস এটার দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বেটার, একটা স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড দোপাট্টা। এই দামি দামি ড্রেসগুলো আপনারা প্রত্যেকটা আগামীকাল আগামীকাল রোজ ফ্রাইডে মানে শুক্রবারের জন্য। এটা কিন্তু আরো একটা ডিজাইন রয়েছে, দেখেন ডাবল কপারে কাজ করা, ডাবল কপারে কাজ করা, পুরো খানদানি কাজ করা, প্যান্ট তো ডাবল কপারে পাচ্ছেন, ইয়োক প্লাস স্লিভস। মাশাআল্লাহ, এত সুন্দর ভাইরাল ড্রেসটি এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে। এই যে সামনে যেহেতু কি ডিসেম্বর চলে আসছে, কিছুদিন বাদে কিন্তু ঈদও চলে আসছে, তো খুব সুন্দর আপডেট লেটেস্ট এই দামি দামি প্রিমিয়াম এই ফোর পিস কালেকশন গুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে, কোনোভাবে কিন্তু আপনারা মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেজ করে নেবেন, নাহলে সরাসরি চলে আসবেন আমাদের নূর মেনশন, আমাদের চারতলা, আমাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে একবারে অফার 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 প্রাইজে। এটা আরো একটা কালার আছে যেটা হচ্ছে সম্পূর্ণ যেটা লাইট শাইনিং ম্যাজেন্টা, এটা ডাবল কপার উপরে কাট বোরিং করা, প্লাস প্যান্ট স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর ভাইরাল এই দামি দামি রেডি ফোর পিস কালেকশনগুলো আপনারা প্রত্যেকটা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার দুইশো টাকায়, বত্রিশশো টাকায়। মাশাআল্লাহ, ব্ল্যাক লাভারদের জন্য এই সেই ব্ল্যাক স্ট্যান্ডার্ড জিও একটা ইউনিক কালেকশন। ইনশাআল্লাহ চলে আসবেন আপনারা পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।